أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যক্ষার আয়োজিত কুরসিগ্রাম হেফজখানার সবক অনুষ্ঠান উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম এবং আজকের নিবেদক এবং এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক আমার প্রিয় উস্তাদ জনাব হযরত মাওলানা রহিমুল্লাহ মিসবাহ হাফিজাহুল্লাহ, এবং উপস্থিত আছেন এলাকার মান্যগণ্য ব্যক্তিগণ এবং পর্দার অন্তরের মা বোনেরা, আপনাদের প্রত্যেককে এ মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমকে আমাদের এই চোখের দৃষ্টি দিয়া যেগুলো দেখি এখানে জিন্দা রাখার জন্য এই হুফাজ কোরআনরাই আমাদের জন্য আলোকিত। এই দুনিয়ার মধ্যে দুইটা শিক্ষা ব্যবস্থা দুনিয়ার জমিনে এখন চালু আছে। একটা শিক্ষা ব্যবস্থার নাম হচ্ছে জাগতিক শিক্ষা, আর একটা শিক্ষা ব্যবস্থার নাম হচ্ছে কোরআনের শিক্ষা এবং ওহির শিক্ষা। আমাদের এখানে যে হাফেজ কোরআন এবং আমাদের সন্তানরা এখানে পড়ে, যারা কলেজ বিশ্ববিদ্যালয় এবং প্রাইমারিতে পড়ে, হাই স্কুলে পড়ে, তাদের থেকে অনেক মেধায় এবং প্রজ্ঞায় সব দিক দিয়ে উচ্চ লেভেলে। আমাদের কিছু কিছু সময় আমাদের ভিতরে একটা হীনমন্যতা তৈরি হয়। আমাদের অভিভাবক যারা আসছি তাদের কর্ণকুহরে ঢোকাবার জন্য বলতেছি, আমাদের দিলের ভিতরে একটা হীনমন্যতা তৈরি হয়ে যায়। এই মাদ্রাসায় পড়ে সাধারণ একজন হাফেজ কোরআন হবে, এটা আমাদের কাছে সাধারণ। এই মাদ্রাসায় পড়ে একজন আলেম হবে। আর জাগতিক শিক্ষা যারা অর্জন করে, তারা প্রাইমারিতে পড়ে, হাই স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং বিভিন্ন বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে লেকচারার নিয়ে তিনি ইঞ্জিনিয়ার হয়, ডক্টর হয়, ডাক্তার হয়, বড় বিজ্ঞানী হয়, গবেষক হয়। তারা তাতে কি হয়, দুনিয়াতে অনেক পরিমাণে সম্মানের অধিকারী হয়ে যায়।
দুনিয়াতে তারা লাল গালিচার সম্বর্ধনা পায়, জাতির কাছে তারা সম্মাননা পায়, রাষ্ট্রীয়ভাবে সম্মাননা পায়, অনেক পর্যায়ে তাদের সম্মাননা হয়ে যায়। তাতে আমাদের একটা হীনমন্যতা তৈরি হয়। একজন ছেলে, আমার ছেলে একই, আমার ছেলের একই বয়সী ছেলে মাদ্রাসায় পড়ে, হেফজখানায় পড়ে, আলেম হয়ে, কোরআনের ধারক বাহক হয়ে সে সন্তান সমাজে তার সম্মান ততটুকু নাই, সেই আলেমের সম্মান, সে আলেমের পিতার সম্মান ততটুকু নাই। সরকারিভাবে তাকে সম্মাননা দেওয়া হয় না, রাষ্ট্রীয়ভাবে তাকে সম্মাননা দেওয়া হয় না, লাল গালিচার সম্বর্ধনা দেওয়া হয় না এবং আন্তর্জাতিকভাবে কোনো সম্মাননা পায় না। কিন্তু একজন ইঞ্জিনিয়ার আমার ছেলের বয়সী, সে কোটি কোটি টাকার মালিক হয়, রাষ্ট্রীয় সম্বর্ধনা পায় এবং কোটি কোটি টাকার মালিক হয়। এটা আমাদের ভিতরে হীনমন্যতা তৈরি হয়। কেন? আমার সন্তান কোরআনের হাফেজ হওয়ার পরে সামাজিকভাবে তার মূল্যবোধ বেশি বাড়ে নাই, পিতার মূল্যবোধ তত বেশি বাড়ে নাই, তাতে আমাদের ভিতরে হীনমন্যতা তৈরি হয়। একটা কথা মনে রাখবেন, মুমিনের মেইন টার্গেট হচ্ছে আল্লাহর গোলামি এবং পরকালে নাজাত, ঠিক না? আমাদের প্রত্যেকের টার্গেট কি ভাই? এখানে আমাদের প্রত্যেকের টার্গেট, যারা জাগতিক শিক্ষা শিখে এবং যারা ইহকাল এবং পরকালের শিক্ষা শিখে, প্রত্যেকের টার্গেট হচ্ছে আল্লাহর খুশি এবং দুনিয়াতে শান্তি, আল্লাহর গোলামি এবং আল্লাহর সন্তুষ্টি, প্রত্যেকের উদ্দেশ্য এটা। তাইলে আসে দুনিয়াতে এখন জাগতিক দিক দিয়ে যারা সব থেকে বেশি সফল, এরা হচ্ছে বিজ্ঞানী। বিজ্ঞানিকদের গবেষণা এখন দুনিয়ার এই সৌরজগৎ ছাড়া, দুনিয়ার এই জগৎ নিয়ে, সৌরজগতের আসমানের চাঁদ নিয়ে তারা গবেষণা করছে। চাঁদ পর্যন্ত গবেষণা তাদের, চাঁদ থেকে তারা তত এর থেকে বেশি মঙ্গল পর্যন্ত গেছে। মঙ্গলে আজও পর্যন্ত যেতে পারে না, এখন মঙ্গল নিয়ে গবেষণা করছে যে তারকা নিয়ে, এখানে যেতে পারবে বলে আমাদের মনে হয় না। তাদের টার্গেট হচ্ছে শুধুমাত্র চাঁদ পর্যন্ত। তাদের দুনিয়ার সব থেকে বেশি সফল ব্যক্তি হচ্ছে বিজ্ঞানী। চাঁদ পর্যন্ত গবেষণা এবং চাঁদ পর্যন্ত পৌঁছার পরে, মানে চাঁদে কি আছে, চাঁদ পর্যন্ত গেছে, এই কারণে তারা হচ্ছে দুনিয়ার সব থেকে বেশি সফল এবং দুনিয়ার সব থেকে বেশি সফল ব্যক্তিদের অন্যতম। তাইলে এবার আসুন, আমরা যারা হীনমন্যতায় ভুগি, আমরা যারা অভিভাবকগণ ছেলেকে ডাক্তার বানাতে পারি নাই, ইঞ্জিনিয়ার বানাতে পারি নাই, বিজ্ঞানিক বানাতে পারি নাই, গবেষক বানাতে পারি নাই, লেকচারার বানাতে পারি নাই, এজন্য চিন্তা, এজন্য সামাজিক মূল্যবোধ তত বেশি বাড়ে নাই, এজন্য অন্তরের ভিতরে হীনমন্যতায় কাজ করতেছে। আমি আপনাকে বলি, একজন বিজ্ঞানিকের সব থেকে এখন দুনিয়ার সবথেকে বড় বিজ্ঞানিকদের টার্গেট চাঁদ পর্যন্ত গেছে। একজন হুফাজে কোরআনের টার্গেট চাঁদ মারা নয়, চাঁদকে ভেদ করে সূর্য নয়, সূর্যকে ভেদ করে তারা তারকা মারা নয়, তারকাকে ভেদ করে আল্লাহর আরশ, আল্লাহর সৃষ্টির এই আসমান, এক আসমান নয় এক আসমান ভেদ করে দ্বিতীয় আসমান নয় তৃতীয় আসমান ভেদ করে চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ সবগুলো ভেদ করে আরশ কুরসি সবগুলো ভেদ করে আল্লাহর দিদার পর্যন্ত একজন হুফাজ এবং একজন মুমিনের টার্গেট হয়ে থাকে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মুমিনের টার্গেট। আর আমরা হীনমন্যতায় ভুগি কেন? এটা আমাদের ভিতরে না থাকার কারণে। আল্লাহর প্রতি যেই দরদ, আল্লাহর প্রতি যেই ভালোবাসা, রবের প্রতি যেই ভালোবাসা আমাদের ভিতরে থাকা দরকার ছিল, এটা আমরা আজও পর্যন্ত ফিট করতে পারি নাই। আমাদের মুমিনের টার্গেট তো আল্লাহর দিদার পর্যন্ত। আরে তারা যদি সাপ নিয়ে গবেষণা করে যদি দুনিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট করতে পারে, দুনিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট পেতে পারে, দুনিয়ার শ্রেষ্ঠ একটা সনদ পেতে পারে, তাইলে আমাদের আর আপনার আমার সন্তানের, আমরা যারা কোরআনের ধারক বাহক, ওহির ধারক বাহক, আমরা যারা দিনদার মুসলিম, আমরা যারা আল্লাহ ভীরু, আমাদের প্রত্যেকের টার্গেট আল্লাহর দিদার পর্যন্ত, আল্লাহর জান্নাত পর্যন্ত। এ সাদ নয়, এ সাদের থেকে আরো সবগুলো ব্যাক করে আল্লাহর আরশ কুরসি পর্যন্ত ব্যাক করে যেখানে আল্লাহর দিদার পাওয়া যায়, এই পর্যন্ত আমাদের টার্গেট। তাইলে আমাদের ভিতরে হীনমন্যতা থাকতে পারে না। আমরা যারা কোরআনের ইলম অর্জন করতেছি, আরে তাদের ব্যাপারে কথা আসে নাই, আরে দুনিয়াতে একজন আলেম মরে গেলে দুনিয়া মরে যায়, এরকম কথা একজন বিজ্ঞানীদের ব্যাপারে আসে নাই। একজন আলেমের ব্যাপারে দশজন এক হাজার এক হাজার এক হাজার আবেদের সহিত একজন আলেমের মর্তবা এর সহিত বড়, এটা আলেমের ব্যাপারে আসছে, একজন বিজ্ঞানীর ব্যাপারে আসে নাই। আরে ইয়ারফাইল্লাহুল্লাযীনা উতুল ইলমা দারাজাত, এটা আলেমের ব্যাপারে আসছে, এটা একজন দিনদার মুমিনের ব্যাপারে আসছে। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা ইয়ালামুন, এটা আলেমের ব্যাপারে আসছে, বিজ্ঞানীদের ব্যাপারে আসে নাই, ডক্টরের ব্যাপারে আসে নাই। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, এটা আলেমের ব্যাপারে আসছে, বিজ্ঞানীদের ব্যাপারে আসে নাই, গবেষকের ব্যাপারে আসে নাই। আল্লাহর কোরআনের প্রতিটা আয়াত, আল্লাহর কোরআনের প্রতিটা অক্ষর, যেগুলো কোরআনের হাফেজ এবং কোরআনের ধারক বাহক, ওহির ধারক বাহকদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এর শতগুণ শতগুণ বাস্তবায়নের জন্য আপনার সন্তানকে হুফাজ এবং আপনার সন্তানকে।
কোরআনের এলেম অর্জন করা দামি এবং ধন্য বলতে হবে। আর আরেকটা হীনমন্যতা আমাদের ভিতরে কাজ করে, আমাদের এই কোরআনটা আমরা মনে করি সাময়িক একটা বই, না, কোরআন এটা হচ্ছে চিরস্থায়ী একটা মুজিজা, চিরস্থায়ী মুজিজা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং প্রত্যেক নবীগণ ছিল সাময়িক মুজিজা। আল্লাহর কোরআন হচ্ছে একেবারে চিরস্থায়ী মুজিজা। আল্লাহর কোরআন এটা আমরা মুসলমানরা এখন পৃথিবীর আনাচে কানাচে মাইর খাচ্ছে, এটা সাময়িক। মনে করেন এটা পঁচিশ তিরিশ বছর থাকবে, পঞ্চাশ বছর পর এই কোরআনে বলছে এর বিরুদ্ধে যাবে, এ সবগুলো পাল্টে যাবে, কোরআনে পরিবর্তন করে দিবে। কোরআন হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় বিজ্ঞানময় বই, যেখানে দুনিয়ার সমস্ত বিজ্ঞান এক আয়াতের ভিতরে পাওয়া যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোরআনের সঠিক ধারক বাহক বানার জন্য এ মাদ্রাসায় আমার সন্তানকে দিয়ে এবং প্রতিবেশী আমাদের মা বোনরা যারা আছে এবং আমরা যারা অভিভাবকগণ আছি, আমাদের প্রত্যেকের কর্ণকুহরে আওয়াজ শুনে রাখা দরকার। আমার সন্তানকে কোরআনের হাফেজ বানালে, আমার সন্তানকে আলেম বানালে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ওহীর ধারক বাহকদের ব্যাপারে যে ঘোষণা করেছেন, এ সবগুলোর অধিকারী আপনি হবেন। হাদিসের ভিতরে আসছে, তুমি চার প্রকারের ভিতরে থাকো। এক প্রকার হচ্ছে তুমি নাই তো যদি জান্নাতে যেতে চাও সর্বপ্রথম আলেম বনে যাও, যদি তাও না পারো তুমি আলেমের ছাত্র বনে যাও, তুমি যদি তাও না পারো আলেমকে মহব্বত করনে ওয়ালা বনে যাও। এর ভিতর থেকে তুমি এই চার গুণের থেকে বাহির হয়ে না, যদি চার গুণের বাহির হয়ে যাও তাহলে তুমি জাহান্নাম ছাড়া আর কোথায় যাবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষী হয়ে এবং আলেমদের শুভাকাঙ্ক্ষী হয়ে, তালেবে ইলমদের শুভাকাঙ্ক্ষী হয়ে আমাদের প্রত্যেককে এ মাদ্রাসার উন্নতি কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।